আমাদের জু মন্দিরের রাঁধুনি।
হ্যাঁ এই যে।
हरे कृष्ण जू नहीं, मैं एनबीसी।
তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়েছি নগর সংকীর্তনের জন্য।
আগের ট্রেনটা ফাঁকা ছিল।
বলো
অনুষ্ঠানের কর্তা।
পাগল। হরে কৃষ্ণ। এখন আমরা সবাই বাদকুল্লা যাচ্ছি, পরিক্রমা আছে। শ্রী শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ আসছে, খুব আনন্দ।
হরি বল। এখন ঘড়িতে একটা চব্বিশ, আমাদের ট্রেন একটা পঁচিশে মাঝেগ্রাম থেকে, তো আশা করছি পেয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই কই সৌরভ দা?
বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। খুব আনন্দ করব আমরা সবাই মিলে যাচ্ছি যেহেতু, খুবই আনন্দ করব। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে। আর এই যে দেখতে পাচ্ছ রানাঘাট স্টেশন, আর এই যে সুমিত প্রভু, ওইদিকে সকল প্রভুরা আছে। আমরা ট্রেন পাল্টাবো, ট্রেন পাল্টে চলে যাবো বাদকুল্লা।
কি করছেন?
বলো হরে কৃষ্ণ। এই যে আমাদের অরিন্দম প্রভু, এই যে একটু পরিচয় করিয়ে দাও।
আমাদের জু মন্দিরের রাঁধুনি।
হ্যাঁ এই যে
हरे कृष्ण जू नहीं, मैं एनबीसी कतरस मंदिर से।
হরি বল।
বন্ধুরা, তারপরে রানাঘাট থেকে আমরা লালগোলা লোকাল ধরে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখন যদি ঘড়িতে আমি বলি, এখন ঘড়িতে বাজে দুটো সাতাশ। আর দেখতে পাচ্ছ একবার ভিড়টা, কতটা ভিড়, ট্রেনে ঠিকমতো দাঁড়ানোরও জায়গা নেই।
বলো।
আগের ট্রেনটা ফাঁকা ছিল। বলুন যে ট্রেনে এত ভিড়, এত কষ্ট করে আমরা যাচ্ছি।
ও হে নয়নদা।
আমি
আমি খুব কষ্ট আছি এখন ট্রেনের চাপে।
এখন সবকিছু বলতে পারছি না।
পাগল পাগল।
বন্ধুরা এই মুহূর্তে আমরা চলে এসেছি। সৌরভদা কিছু বলো দেখি শুনি।
এই যে মহারাজের গাড়ি, গাড়িতেই দর্শন করুন, যেই গাড়িতে করে আমাদের মহারাজ দূরে দূরে দূর দূরান্ত পাড়ি দেয়।
এই যে মহারাজের গাড়ি, একদম। বন্ধুরা এখন আমরা এসেছি একজন প্রভুর বাড়িতে, আর এখানে ভজন চলছে দেখতে পাচ্ছ। আর অল্টারটা তোমাদের দেখাই, দেখো কত সুন্দর অল্টার, সত্যি খুবই সুন্দর। আর এই দিকে দুজন প্রভু রাধাকৃষ্ণ প্রাণবর ভজন করছে।
ও রাধা কৃষ্ণ
আর দেখাই নয়ন দা, সৌরভ দা, এই যে তিলক করছে। বলো কিছু শুনি, দর্শকরা শুনি,
অ্যাকচুয়ালি পালা কীর্তন আছে আজকে।
বলেন কিছু বলেন, ক্যামেরায় এই মানুষটা দেখছে।
কি বলবো?
না করি প্রার্থনা, না করি
তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি নগর সংকীর্তনের জন্য। এই যে সৌরভ দা এখন নায়ক। এই যে নগর সংকীর্তন বেরিয়ে গেছে এইদিকে, এই যে মহারাজের গাড়ি।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দিও।
দেখেছি।
বন্ধুরা, তারপর আর কি নগর সংকীর্তনে কোনো ভিডিওই করা হয়নি, কারণ আমি নগর সংকীর্তনে মৃদঙ্গ বাজাচ্ছিলাম, তাই কিন্তু আর ভিডিও করা হয়নি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Gour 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 Hari,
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 Gour Gour Gour
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Nitai Gauranga
Nitai Gauranga Nitai Gauranga
Nitai Gauranga Nitai
Gour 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 Hari,
Gour Gour
Joy Sachinandan Gour Hare.
Uludhani Uludhani Joy Sachinandan Gour Hari.
কার কার ভালো লাগছে না দুই হাত তুলুন।
বুঝতে পারিনি, বুঝতে পারিনি।
ও, ওনারা বুঝতে পারেন। এরকম ভুল করে ভুল কেউ করবেন না তো? না। আপনারা কি চান হরিনাম আর হবে? জোরে বলুন, সবাই চান হবে? কারা কারা চান না দুই হাত তুলুন। প্রভুরা হরের ধ্বনি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এখন সবাইকে অনুরোধ করব, আপনারা নীরবতা সহকারে আসন গ্রহণ করুন, কেউ কথা বলবেন না।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
বন্ধুরা, যেহেতু অনেকটাই রাত হয়েছিল তাই কিন্তু মহারাজের একটু ক্লাস শুনে আমরা আবার বাড়িতে ফিরে যাচ্ছিলাম। এই যে ট্রেনে করে, এই যে সবাই খুব আনন্দ করতে করতেই কিন্তু বাড়িতে ফিরেছি। তো ট্রেনের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম।
শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে।
পায়ে খুব ব্যথা করছে।
শুটিং হবে এখানে, আমি ঘরেও ঢুকবো না। এদিকে আয়, শুটিং অ্যাকশন।
পাগল এরা, পাগল।
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে এরকমই ভক্তিমূলক ভিডিও পেতে নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে।